ভোররাতের দিকে কাঠালি গ্রাম, গোঘাট থানার অন্তর্গত, সেইখানে একটি কালী মন্দির আছে যা বঙ্কিমচন্দ্রের দুর্গেশ নন্দিনী উপন্যাসে উল্লেখিত। তার সেবায়েত শৈলেন চক্রবর্তীর কাছ থেকে আমরা একটা অভিযোগ পাই যে ওই কালী মন্দিরে চুরি হয়েছে। তো সেই কাঠালি কালী মন্দিরের কিছু বাসনপত্র চুরি যায় বলে আমরা জানতে পারি। তার ভিত্তিতে আমরা সন্দেহজনক গতিবিধি এবং মূলত রাত্রেবেলায় মন্দিরগুলোকে যে টার্গেট করে সেই রকম কয়েকজনকে আমরা হাতে নাতে ধরা ধরতে পারি, অ্যাটেম্প নিচ্ছিল। তো তার মধ্যে আমরা সুমন বাগ বলে শ্যামবাজার আমরা পাটের এক বাসিন্দাকে আমরা ধরি এবং সে প্রাইমারি যেটুকু এনকোয়ারিতে জানায় যে সে এটার সাথে যুক্ত। তাকে সঙ্গে তাকে আমরা রিমান্ডে নিই, পাঁচ দিনের পিসি রিমান্ডে আমরা নিই। তারপরে তার কাছ থেকে আমরা এই বিপুল পরিমাণ চুরি যাওয়া সামগ্রী উদ্ধার করি।
এই একজনই?
একজনই ছিল।
শুধু কি মন্দিরে না আরো অন্যান্য জায়গায় জিনিস পেয়েছেন?
কোন থানার বাসিন্দা জড়িত আছে?
যে জিনিসগুলো পেয়েছেন?
এরপর আমরা এই এই মন্দিরেরই পেয়েছি এগুলো সব সব এই মন্দিরেরই।
ওনার বাড়ি কোন থানায়?
ও গোঘাট থানার, গোঘাট থানার আমড়াপাট, বদনগঞ্জের আন্ডারে পড়ছে, শ্যামবাজার।
উনি কি আরো কোনো চুরির সাথে যুক্ত আছেন?
এখনও পর্যন্ত সেরকম আমরা কোনো ক্লু পাইনি, তবে এই এই মন্দিরে চুরির সাথে যে যুক্ত ছিল সেটা উনি স্বীকার করেছেন এবং তার ভিত্তিতে উনি কোথাও যেখানে রেখেছিলেন চুরি যাওয়ার সামগ্রী সেগুলো আমরা উদ্ধার করি।
উনি
কি কি উদ্ধার হয়েছে?
এই আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর আমাদের পূজার সামগ্রী যেগুলো যেগুলো আছে, বড় কাঁসার থালা, তারপরে কাঁসা পিতলের থালা, তারপরে আরও ওই কমলডুলু, তারপরে ঘন্টা, এগুলো সব
আচ্ছা, ঠিক আছে।
পুজোর সামগ্রী।
পূজার সামগ্রী।
ওনারা দাবি করেছিলেন যে সোনার জিনিসপত্র এবং টাকা পয়সা
পাঁচটা পিতলের থালা, দুটো গামলা, একটা কলসি, তারপরে ধুনুচি একটা, ঘটি একটা, ঘন্টা একটা, ঝাঁঝ একটা, ঝাঁঝ ঘড়ি একটা, কোষা কষাকুষি কষাকুষি দুটো। আর
আর এমনি সে- মানে স্বর্ণ সামগ্রী বিভিন্ন রকম আহ, ঠাকুরের ইয়ে থেকে নেওয়া হয়েছে এরকম অভিযোগ
সেরকম না, সেরকম এখনো কিছু আমরা সেরকম কোনো কিছু মানে সাবস্ট্যান্সিয়েট কিছু পাইনি।
এই চক্রের সঙ্গে আর কেউ জড়িত আছে?
আমার মনে হচ্ছে এটা লোন উলফ, মানে বেসিক্যালি একাই করেছিল।
স্যার, কোথা থেকে কি গ্রেপ্তার করলেন বা কবে?
একে আমরা সন্দেহজনক অবস্থায় গোঘাটে ঘুরে ঘুরতে দেখি এবং মন্দিরের আশেপাশে দেখি। মানে এটা যখনই আমরা অভিযোগ পাই আমরা জানি যে পর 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 করতে থাকবে। তো আমরা রাত্রেবেলায় আমাদের প্রত্যেকটা মন্দিরে আমরা গার্ড প্লেস করি, সেখান থেকেই ধরা পড়ে।
কবে দেখাচ্ছেন?
আমাদের সাতাশ তারিখ, আমরা সাতাশ তারিখ রিমান্ডে ছিল, রিমান্ডে ছিল, কিন্তু তখনও আমরা কিছু মানে বিল্ড আপ করে উঠতে পারিনি।
এখন রিমান্ড পিরিয়ড।
বেসিক্যালি আমরা ওকে অন্য মন্দিরে চুরি করতে করার অবস্থায় প্রণামী বাক্স ভাঙতে গেছে সেই অবস্থায় ধরেছিলাম,
হাতে নাতে ধরলেন?
হাতে নাতেই ধরা পড়েছিল।
সেটা স্যার কোথা থেকে ধরা হয়েছে?
এটা গোঘাট থেকে ধরা পড়েছিল।
স্যার, একটা প্রাসঙ্গিক কোশ্চেন, এই যে পুজো আসছে, তো এই পুজোর সময় চুরিটা বেশি হয়, বিশেষ করে আপনি যদি লক্ষ্য রাখবেন যে গোঘাট থানা এবং আরামবাগ সারাউন্ডিং চুরিটা বেশি।
হুম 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 হুম
এর ফ্রিকোয়েন্সি স্যার আপনারা কি নিরাপত্তা কি বাড়াচ্ছেন বা
আমরা এই যে আমরা আমাদের যে যে ফাঁকা জায়গাতে যেসব মন্দিরগুলো, যেগুলো রাস্তা থেকে দেখা যায় না, যেগুলো সিসিটিভির আওতায় নেই, যেখানে গ্রিল বলে কিছু নেই, মানে জাস্ট ওপেন এরিয়া, তো সেই সব জায়গাগুলোতে আমরা গার্ড প্লেস করে দিয়েছি। এবং আমরা যে মন্দির কর্তৃপক্ষ যে আছে তাদের সাথে আমরা মিটিং করেছিলাম। তো আমরা মিটিংটা কয়েক মাস আগেই করেছিলাম, আপনারা হয়তো মনে মনে আছে। তো সেখানে আমরা বলেছিলাম যে আপনারা অন্তত প্রাথমিক কিছু, অন্তত একটা গার্ড কিংবা রেল, মানে একটা কিছু দিন জেনে কোলাপসিবল গেট ফেট কিছু লাগান। তো যারা এখনও লাগিয়ে উঠতে পারেনি, অনেক ছোট ছোট মন্দির আছে, সেগুলোতে আমরা আমাদের গার্ড প্লেস করে দিয়েছি।
সিসিটিভি।
সিসিটিভিটা তো আমরা বারবার ওনাদেরকে বলেছি এবং আমরা আমাদের হুগলি গ্রামীণ পুলিশের পক্ষ থেকে আমাদের মাননীয় এসপি স্যার আরামবাগ সাব ডিভিশনে সিসিটিভির যে ইন্টেন্সিটি, কভারেজের যে ইন্টেন্সিটি, সেটা অনেকটা বাড়িয়ে দিচ্ছে। কেন কি উনি আমাদের জেলা পুলিশের তরফ থেকে প্রচুর সিসিটিভির ব্যবস্থা করছেন, প্রচুর পরিমাণে সিসিটিভির ব্যবস্থা হচ্ছে, মানে সেটা আপনি ধরে রাখুন টেন টাইমস হয়তো বেড়ে যাবে, পুজোর পুজোর আগে আগেই হবে, সেটা আপনারা শীঘ্রই জানতে পারবেন।
পুজোর আগে একশো একশো।
ভালো।
চলুন এবার একটু দেখাই যে যেসব জিনিসগুলি চুরি গিয়েছিল উদ্ধার করা হয়েছে তার ছবি। যদিও মন্দিরের চুরির যত তাড়াতাড়ি কিনারা হয়, সেক্ষেত্রে কিন্তু অন্যান্য গৃহস্থলীর তে চুরি হলে তেমন কিন্তু তৎপরতা দেখা যায় না, অনেকের অভিযোগ। এই বিষয়ে আরও তৎপর হবে হয়তো পুলিশ প্রশাসন, এখন দেখার বিষয়। আপাতত যেটা দেখালাম আপনাদের আপনাদের যেটা দেখালাম যে এই সব জিনিসপত্রই গোঘাটের মন্দির থেকে চুরি হয়েছিল। আর এই চুরির মাল অ্যারেস্টের সঙ্গে সঙ্গে, একজনকে গ্রেপ্তারের সঙ্গে সঙ্গে এই চুরির মাল আপাতত উদ্ধার হয়েছে। সঙ্গে থাকুন আমাদের, আরও অন্যান্য খবর দেখতে নজর রাখুন আরামবাগ পোস্টে। আরামবাগ এসডিপিও অফিস থেকে সুরাজ আলী খান, আরামবাগ পোস্ট।